ছেড়ে দেয়, একটা জুনুবে, একটা শিমালে ছেড়ে দেয়, মধ্যে থেকে দু টুকরো হয়। ছেলে দেখছে বাপের বাপকে কতল করা হয়েছে, আরে কোন সন্তান সহ্য করবে? এরপরে পালা আসে হযরতে আম্মারের। হিন্দা তাকে পিছনে হাত বেঁধে নেয়, হাত বেঁধে নিয়ে মারতে আরম্ভ করে দেয়। মার তো মার, যে মারের কোনো অন্ত নেই, এতবার মারে, এত আঘাত করে। ইসলামের ইতিহাস আজ জ্বলজ্বল করছে। খতিব বাগদাদি কি লিখছে দেখুন, বলছি যেরকম অকথ্য অত্যাচার চলেছে, এই অত্যাচারটা ইসলামের ইতিহাসের মধ্যে একটা কালো অধ্যায় রচনা করেছে। আজ সত্যি তাই। মার তো মার, যে মারের কোনো শেষ নেই। মেরে মেরে যখন হিন্দা হাঁপিয়ে যায়, হযরতে বেলাল ওই বাড়ির গোলাম, বেলাল আর চোখে দূর থেকে দেখছে, আর চোখে দেখছে, বেলাল দেখছে, বেলালের চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ হিন্দা আওয়াজ দিয়েছে, বেলাল, ইয়া বেলাল, তাহলে কাছে আসো। এসে মোটা সমাধানটাকে তুলে দিয়ে, মোটা কোনো বস্তু মানে যার উপরে আলো টালো আগুন টাগুন মশাল জ্বালাতো তুলে দিয়ে হাতে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে বলছে যে একে এতবার মারো, তোমার গায়ে অনেক ক্ষমতা অনেক শক্তি, এতবার মারো যে বেলালের যেন রক্ত গোস্ত সব ছিঁড়িয়ে ছড়িয়ে ছড়িয়ে ছাড়িয়ে পড়ে যায়। বেলালের হাতে চাবুক বা ডান্ডাকে তুলে দেওয়া হয়। হিন্দা বলছে, বেলাল মার। সামনে আম্মার বসে আছে, বেলাল মার। বেলাল চুপচাপ দাঁড়িয়ে আছে। বেলাল মার, বেলাল দাঁড়িয়ে আছে। বেলালকে থাপ্পড় মারে, বেলাল মার, মার বেলাল। বেলালের হাত চলে না। একসময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাত থেকে ডান্ডা বা চাবুকটা পড়ে যায়। সঙ্গে সঙ্গে হযরত আম্মার তাকিয়ে দেখেছে, আহারে কে ছিল ওই সময় ওদের পাশে? ওদের পাশে ওই সময় কে ছিল? দুটো মুসলমান মার খাচ্ছে। বেলালের হাতে চাবুক তুলে দিয়েছে মারার জন্য, ডান্ডা তুলে দিয়েছে মারার জন্য, আর হযরত আম্মারকে মারবে। হযরত বেলালের হাত মোবারক থেকে চাবুকটা পড়ে যায়, মাথাটা তুলে হযরত আম্মার দেখেছে। বেলাল একটু পাশে সরে যায়, বাঁদিকে চলে যায়, সামনে থেকে একটু সরে যায়, ইশারা করে জিজ্ঞাসা করি, কি হলো ভাই? মার আমাকে। কে? হযরত আম্মার জিজ্ঞাসা করছে। ইয়ামিনুহু ওয়া ইয়াসিরুহু সুম্মা ফাওকাহু। ওই সময় একটা ইশারা করেছিলেন যে ভাই আমি তোকে মারতে পারবো না। ডান সাইড অর্থাৎ নিজে যেদিকে সরে যায় সেদিকে হাত দেখায়, আর ওই আম্মারের দিকে হাত দেখায়। মানে ইশারাটা ছিল এইরকম, মারতে পারবো না। বলে কেন?
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। একবার তার দিকে হাত দেখায়, একবার নিজের দিকে তাকিয়ে ওপরের দিকে দেখায়, বলছে আমি তোকে মারতে পারবো না, তুইও যার হাতে হাত দিয়েছিস আমিও তার হাতে হাত দিয়েছি। মুহাম্মদুর রাসূলকে রাসূল বলে মেনে নিয়ে আমরা দুজনেই কিন্তু আমার আল্লাহর হয়ে গেছি। মারতে পারবো না আমি তোকে। সঙ্গে সঙ্গে হযরতে আম্মার ওই সময় চাবুকটাকে হাত খুলে নিয়ে চাবুকটা হযরতে বেলালের হাতে তুলে দিয়ে বলছে, ভাই মার, তুই যদি আমাকে এখন না মারিস তাহলে তুই ওদের খেয়েছিস, ওদের খেদমত করিস, তুই ওদের গোলাম, তোকে মেরে শেষ করে দেবে। ভাই মার। উঠে দাঁড়িয়ে পড়ে বলছে, বেলাল মার। বেলাল কাঁদছে, দাঁড়িয়ে আছে চুপচাপ, এমনি কথা কম বলতেন। বেলাল মার, বেলাল চুপ করে দাঁড়িয়ে আছে। বেলাল মার, বেলাল চুপ করে দাঁড়িয়ে আছে। একসময় বেলালকে জোরে ঝাঁকিয়ে দিয়ে বলছে, মার ভাই মার, তোর হাতে মার খেলে আমার কিচ্ছু হবে না রে, তুই মার, দুজনেই বাঁচবো ইনশাআল্লাহ। হযরত বেলাল ওই সময় ওর দিকে তাকিয়ে হাত দুটোকে ধরে বলছে, কার জন্য আমি তোকে মারবো? দুনিয়ার নেত্রী আছে হিন্দা, আর দুনিয়ার নেতা আছে আবু জাহল, আবু সুফিয়ান, আবু লাহাব, ওয়ালিদরা হলো দুনিয়ার নেতার নেত্রী, দুনিয়ার নেত্রী হচ্ছে হিন্দা। এই আম্মার, আমি কার জন্য তোকে মারবো? এই দুনিয়ার নেতা নেত্রীর জন্য আমার ভাইকে আমি মারতে পারবো না। কারণ আমি আল্লাহ রসুলের কাছে গেছিলাম, বায়াত হওয়ার পরে আমি নবীজির কাছে ওয়াদা করেছিলাম, এই রসুল আপনি দোয়া করুন আমার দ্বারা এমন কোন কাজ যাতে না হয়ে যায় যে কাজটা আপনার কানে এসে পড়লে আপনার মনে কষ্ট লাগবে। এই আম্মার, আমি মুসলমান হিসাবে দুনিয়ার নেতা নেত্রীর জন্য যদি তোকে মারি, কথাটা আমার রসুলের কানে যাবে, আমার রসুল কষ্ট পাবে, আমার জান চলে গেলেও মুসলমানকে মেরে নবীকে কষ্ট দিতে আমি পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বললেন না, ওয়াজ বুঝতেও পারলেন? বুঝে গেছে? এতক্ষণ কাঁদতে কাঁদতে হাসছেন কেন? পিছনের বাইরে ওয়াজ বুঝতে পেরেছেন? কি শিক্ষা দিল হযরতে বেলাল? যে দুনিয়ার নেত্রী হিন্দা আর দুনিয়ার নেতা আবু জেহেল, আবু সুফিয়ানদের জন্য আমার মুসলমান ভাইকে মেরে আমি নবীকে কষ্ট দিতে পারবো না।
এখানে কি করতে বসেছেন? আজ পর্যন্ত বহু নেতা নেত্রী আমার পাশে বসেছে। আমি আমার দাবির জন্য যেমন মেজো হুজুর জানেন না আপনারা যে মাদ্রাসায় এসেছেন, আজ নবী দিবসের ছুটি দেখতে পাচ্ছেন, এটা মেজো হুজুরের দাবি ছিল। সিদ্ধার্থ বাবুকে বলেছিলেন, সিদ্ধার্থ নবী দিবসের ছুটিকে সর্বভারতীয় করো, সিদ্ধার্থ পুলিশে বেশি বেশি করে মানুষ ঢোকাও, সিদ্ধার্থ কলকাতা মাদ্রাসা আলিয়াতে একটা মুসলিম প্রিন্সিপাল, বাঙালি প্রিন্সিপাল দাও। তিনটে দাবি তিনটে রেখেছিলেন। প্রফুল্ল সেন, আপনার কি বলে বিসি রয়, বিধানচন্দ্র রায় বড় হুজুর দাবি রেখেছিলেন, শুনেছিল। মুজাদ্দিদ জামানের কাছে 9 নম্বর হালদার লেনে সব দলের নেতাগুলো এসে বসতো। দাদা হুজুর কোন দলের নয়, মেজ হুজুর কোন দলের নয়, পাঁচ হুজুর কোন দলের নয়, আমরা জমিয়ত উলামায়ে বাংলা আসামের মানুষ, আমরাও কোন দলের নয়। আমাদের দাবির জন্য কখনো দিল্লি যাই, কখনো কলকাতা যাই, কখনো অপোজিশনের কাছে যাই, আমরা আমাদের বক্তব্য পরিষ্কার রাখি। আমাদের একটাই মেসেজ, সেটা কি? দুনিয়ার নেতা হুজুর সেজে আসবে, মাওলানা সেজে আসবে, পীরজাদা সেজে আসবে, দুনিয়ার নেতা আপনার অনেক রকম আসবে, মুনাফিক আসবে, দাগাবাজ আসবে, দুপন্থী আসবে, বামপন্থী আসবে, কিন্তু আমাদের নীতি আদর্শ একটাই রাখতে হবে যে আমরা মুজাদ্দিদ জামানকে আইডিয়ালাইজ করেছি। সামনে গজব আসছে, আমাদের দ্বারা কোন মুসলমানের ক্ষতি না হয়ে যায়, আমরা যেন রাসূলের উম্মত হিসাবে দাদা হুজুর জিন্দাবাদ বলতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, তাকবীর দিন সকলে, গগন ভেদি আওয়াজ সবাই মিলে নারে তাকবীর। কেউ কেউ লিফট দিচ্ছে, ঠোঁট মেলাচ্ছে, কেউ কেউ ঠোঁট মেলাচ্ছে। আপনারা সকলে মিলে নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, তেতুলিয়া আবু জাকারিয়া খারিজিয়া জামিয়া ইসলামিয়া, তেতুলিয়া আবু জাকারিয়া খারিজিয়া মাদ্রাসা ওয়া জামিয়া ইসলামিয়া, নারে তাকবীর। আসাতিজা ইকরামগণ, দাতাগণ, তামাম সামিন শ্রোতা মণ্ডলী, বড় ভাইজান হুজুর পীর কিবলা জনাব পীরজাদা পীর মিনহাজউদ্দিন সিদ্দিকী সাহেব, নারে তাকবীর। বড় ভাই এসে গেছেন। আপনারা মাশাআল্লাহ এদিকে বাগান তো ভরে গেছে, সকলে বসে পড়ুন। তো আজকের দিনে আপনারা এখানে যে এসেছেন, আপনারা কেউ কিন্তু ওয়াজ শুনতে আসেননি। ছোট ভাই আগে বলে দিয়েছে, শুনেছেন, নিসবতের ব্যাপার, ওয়াজ সারা জীবন আপনাদের গ্রামে গ্রামে আমাদের শুনেছে।
যেখানে এসে বসে দোয়ায় যে কি হয় তার ফসলটা আপনারা নিজের চোখে এখানে দেখতে পাচ্ছেন। ইটকে ইট আল্লাহ সোনা করে দিয়েছে, সাধারণ বাড়িতে বাড়িতে মুহাদ্দিস মুফাসসির করে দিয়েছে। চেহারা মাশাআল্লাহ দেখুন, সব মুত্তাকিরা বসে আছে। আমি গতবারে একটা কথা বলেছিলাম যে এই মজলিসে আপনারা যখন আসবেন পরিপাটি হয়ে ঈদের দিনের মতো সাজুগুজু করে আসবেন। কেন বলেছিলাম? এটা হাদিস পাক আছে, আমি হাদিস অনুযায়ী বলছি যে কি মাজালিসুস সুফিয়া, সুফিদের মজলিস, মাজালিসুল আম্বিয়া ওয়া আউলিয়া, মাজালিসুল উলামা, মাজালিসুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন ওয়াল ফুকাহা, যারা এখানে আছে তাদের সামনে আমরা যখন নিজেদেরকে রিপ্রেজেন্ট করব, উত্তম সাজে আসবো। এটাই হচ্ছে সুন্নতে নববী। সাহাবারাও তাই করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের দরবারে যারা আসতেন, হযরত আব্দুল্লাহ, যত আব্দুল্লাহ ইবনে আব্বাসের দরবারে আসতেন, তারা সব উত্তম পোশাকে সুন্দর সাজুগুজু করে পরিপাটি হয়ে আসতো। অতএব যেখানে যান, এখানে যখন আসবেন খুশি করে সুন্দর পোশাক করে ঈদের দিনের মতো খুশি নিয়ে আসবেন, কারণ এটাও আমাদের কাছে ঈদের দিন। বলুন না সুবহানাল্লাহ। যাক, আমার ভাইজান এসে হাজির হয়েছেন, এখন দফতরবন্দি হবে, তারপরে আমরা ভাইজানের সঙ্গে একসঙ্গে দোয়া করে আপনাদের তাবারুক বন্টন করা হবে। এখন নাসির সাহেব, ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দেব।
এটাই হলো সেই ঐতিহাসিক মুহূর্ত, যে মুহূর্তটার জন্যে আমরা কেবলমাত্র আজ সকাল থেকে নয়, বিগত কয়েকদিন থেকে আমরা অপেক্ষায় আছি যে ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদি জামান হুজুর কেবলাগণ আমাদের মজলিসে তশরিফ রাখবেন এবং আমাদের তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার ফসল যারা, হুজুর কেবলা মাদ্রাসা সম্পর্কে এবং মাদ্রাসার ফসল সম্পর্কে, এখানকার ছাত্র সম্পর্কে যে বয়ান রাখলেন, যেভাবে বললেন, আমার মনে হয় না আমার আর এর থেকে বেশি বলার কিছু আছে। কেবলমাত্র একটা জিনিসই বলবো যে আপনারা যে সদ্য তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার যে ফসল গুলো দেখছেন, কেবলমাত্র সম্ভব হয়েছে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য মেহেরবানি, ফুরফুরা শরীফের নেক দোয়া এবং আমাদের হুজুর কেবলা তশরিফ রেখেছেন মাদ্রাসার।
প্রতিষ্ঠাতা সম্পাদক আলহাজ সুফি হযরত মাওলানা মোহাম্মদ তাজাম্মুল হোসেন সাহেব, ওনার খালিস ইখলাসের সাথে মেহনত এবং আপনারা যারা আছেন তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার খাদিম, আপনাদের মহাব্বত এবং ভালোবাসার ফসল কিন্তু আজ যাদেরকে স্টেজে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ফসল, আপনাদের ভালোবাসা এবং মহাব্বত। আপনারা মাথায় রাখবেন, আমরা যে মাদ্রাসাতে আজকে এসে উপস্থিত হয়েছি, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কিন্তু স্বয়ং ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহি, তার দরবারে আমরা এসে উপস্থিত হয়েছি আজ এখানে। তো আজ পর্যন্ত যারা এখান থেকে সনদ প্রাপ্ত হয়েছেন বা পাগড়ি নিয়েছেন, আমি তাদের একটা পরিসংখ্যান আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। হুজুর কেবলারা আছেন, তাদেরকে সামনে রেখে আপনারা যে মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাতে নিজের পরিশ্রমের পয়সা দেন, দান সাদকা করেন, মাথায় রাখবেন প্রত্যেক বছর সেই দান সাদকার কি ফসল, সেই ফসল কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরি। এবছর সেই পরিসংখ্যানটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে 1990 সনে আমাদের তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠা করেছিলেন। 1999 সন থেকে আমাদের মাদ্রাসার প্রথম ফারেক ছাত্র বের হতে শুরু হয়। তো 1999 সন থেকে নিয়ে আজ পর্যন্ত সর্বমোট হাফেজ, মাওলানা, মুফতি, আদিব, কারি সর্বমোট এই মাদ্রাসা থেকে ফারেক হয়েছে 1278 জন ছাত্র। 1278 জন ছাত্র। হুজুর কেবলারা আছেন, ওনাদেরকে সামনে রেখে, ওনাদেরকে সাক্ষী রেখেই আপনাদের সামনে পরিসংখ্যানটা আমি পেশ করছি। এবছর মাওলানা বিভাগ থেকে ফারেক হচ্ছে, অর্থাৎ দাওরায়ে হাদিস ফারেক হচ্ছে 38 জন ছাত্র। এবছর আদিব অর্থাৎ আরবি সাহিত্যে বিশেষ পারদর্শিতা অর্জন করছে 6 জন ছাত্র, মুফতি হচ্ছে 16 জন ছাত্র, কারি হচ্ছে 27 জন ছাত্র। হিফজ পবিত্র কালামুল্লাহ শরীফ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মুখস্থ করেছে, হিফজ কমপ্লিট করেছে 13 জন ছাত্র। অর্থাৎ এই যে পরিসংখ্যানটা দিলাম, মাওলানা 38 জন, আদিবে 6 জন, মুফতিতে 16 জন, কেরাতে অর্থাৎ কারি হচ্ছেন 27 জন, হিফজ ফারেগ হয়েছে 13 জন। সর্বমোট আজকের মজলিস থেকে হুজুর কেবলাদের হাত থেকে দস্তারবন্দি অর্থাৎ পাগড়ি নেবেন সর্বমোট 100 জন ছাত্র। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ তাজাম্মুল হাসান সাহেব, আলহাজ মাওলানা মুহাম্মদ তাজাম্মুল হাসান সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকে দোয়া করবেন, হুজুর কেবলা অসুস্থ আছেন, আল্লাহ পাক যেন হুজুর কেবলার সুস্থতা দান করেন এবং হায়াত দারাজ করেন। প্রত্যেকে হুজুর কেবলার জন্য দোয়া করবেন। এবার আমরা হুজুর কেবলারা গণ আছেন, ওনাদের হাত থেকে দস্তারবন্দি শুরু হবে। সর্বপ্রথম হিফজ যে 13 জন ছাত্র ফারেগ হয়েছে, আমি তাদের নামগুলো একবার বলছি, তোমরা এগিয়ে আসবে।
ওদিক থেকে আসবে, এদিক থেকে আসবে। তোমরা এই সাইড চলে, এদিক চেপে যাও, এদিক চেপে যাও। এদিক চেপে যাও। যাও, এদিক চেপে যাও। এদিক চেপে যাও।
এই দেখিস, দেখিস, ভেঙে গেছে। ভাঙা স্বাভাবিক।
জনাব পীর সাহেব হুজুর কেবলা, একটা সংক্ষেপে একটা পরিসংখ্যান আপনাদের সামনে রাখছি। জনাব পীর সাহেব হুজুর কেবলা আপনাদের সামনে একটা কথা বলেছিলেন যে আমাদের প্রত্যেকেরই একটা মাথায় থাকে যে বাড়ির যে সমস্ত ছেলেগুলো পড়ালেখায় ভালো না, মাথা ভালো না, সেই সমস্ত ছেলেগুলোকেই মাদ্রাসাতে দেওয়া হয়। এই ভ্রান্ত ধারণা কিন্তু হুজুর কেবলা আমাদের সামনে একটু আগেই ভেঙে দিয়েছেন। তো এই ভাঙাকে সম্বল করে আমি একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। একটু আগেই বলেছি যে 1990 সালে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত এবং 99 থেকে তার ফসল এখান থেকে বেরোতে শুরু হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের মাদ্রাসা থেকে যারা ফারেগ হয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে দ্বীনের খিদমতের সাথে সাথে তারা কিন্তু দুনিয়াবি দিক থেকেও পারদর্শী হয়। এ কথাটা কিন্তু হুজুর কেবলা বলেছেন। পরিসংখ্যান যদি আপনাদেরকে তাহলে দেখবেন পশ্চিমবাংলার এমন কোন প্রান্ত নেই যেখানে তার মাদ্রাসার কোন শিক্ষক, মসজিদের কোন ইমাম সাহেব, এমন কোন প্রান্ত পাবেন না যে প্রান্তে দু একজন কিন্তু তেতুলিয়া মাদ্রাসার ছাত্র নেই।
অ্যাক্সিডেন্ট ছাড়া পাকড়ি নেবে দাঁড়াতো শুধু। লোহার স্ট্যান্ড করা লোহার স্ট্যান্ড তো, লোহারই স্ট্যান্ড, লোহার স্ট্যান্ড শুধু কাঠ উপরে পেলাই দেবো, তলায় লোহা।
এর থেকে বোঝা যায় যে আমাদের মাদ্রাসার ছাত্ররা এখান থেকে ফারেক হওয়ার পরে দ্বীনি খিদমতের সাথে পশ্চিম বাংলার প্রত্যেকটা প্রান্তে তারা ছড়িয়ে আছে। অন্যদিকে যদি আমরা দেখি ওয়াজ নসিহতের মজলিসে, সেখানেও কিন্তু আমরা দেখব আমাদের তেতুলিয়া মাদ্রাসার ছাত্ররা কিন্তু উজ্জ্বল ভূমিকা রেখেছে। কোরআন এবং হাদিসের আলোকে তারা বক্তব্য রাখে। এর থেকেই পরিষ্কার যে আমাদের মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্ররা ফারেক হয়, কোরআন এবং হাদিসে তারা কতটা দক্ষ হয়। অন্যদিকে আরো একটা দিক যদি আমরা খেয়াল রাখি, হুজুর কেবলা একটা পরিসংখ্যান আমাকে দিচ্ছিলেন যে আমাদের মাদ্রাসা থেকে অনেক ছাত্র তারা এই মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করে সরকারি জায়গাতে পড়াশোনাতে আবার রত হয়েছেন। কেবলমাত্র সরকারি জায়গাতে নাম লিখিয়েছেন এরকম না, আমাদের মাদ্রাসা থেকে ফারেক হয়ে চারজন ছাত্র তারা উচ্চ ডিগ্রি অর্থাৎ পিএইচডি, বিশেষ গবেষণা যেটা ইউনিভার্সিটি হয় এম এর পরে, সেই গবেষণাতে ছজন ছাত্র তারা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা গবেষণা করছে। এই ছজনের মধ্যে দুজন ছাত্র তারা কিন্তু অলরেডি গবেষণা কমপ্লিট করেছে, অর্থাৎ পিএইচডি কিন্তু তারা কমপ্লিট করেছে। এটা কিন্তু কেবলমাত্র সম্ভব হয়েছে তেতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসাতে আসার ফলে তাদের যে ভিত এখান থেকে তৈরি হয়েছে, সেই ভিতের উপরে বেস করে কিন্তু এতটা দূর যাওয়া সম্ভব হয়েছে। তাই যে চারজন এখনো কমপ্লিট তারা গবেষণাতে আছেন, আশা করছি খুব তাড়াতাড়ি তাদের গবেষণা তারা সম্পূর্ণ করবেন এবং পিএইচডি ডিগ্রি অর্জন করবেন। এর সাথে সাথে প্রত্যেক দিন বলা যায় নূতন নূতন খবর আমাদের কাছে আসছে, প্রায় 35 থেকে 40 জন ছাত্রকে আমরা পেয়েছি এরকম, যারা বিভিন্ন এখান থেকে ফারেক হওয়ার পরে সরকারি ডিগ্রি অর্জন করেছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে কেবলমাত্র স্কুল মাস্টারি নয়, স্কুল মাস্টারি, মাদ্রাসাতে শিক্ষকতা, স্কুলে শিক্ষকতা, বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু তারা সরকারিভাবে নিয়োজিত চাকরি পেয়েছে। চাকরি পাওয়া কেবলমাত্র নয়, তারা কিন্তু তাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে উজ্জ্বল।